ছোট্ট একটি দোকান, অবস্থান কুমারখালী রেল স্টেশনের পাশেই, যেখানে পাওয়া যায় লুঙ্গি, গামছা, রুমালের মতো তাঁতের জিনিসপত্র। দেখতে একেবারেই সাদামাটা, কিন্তু সাধারণ এই দোকানটি সবার কাছে হয়ে উঠেছে অসাধারণ, কারণ কোনো দোকানদার ছাড়াই পণ্য বেচাকেনা চলছে এই ভিন্ন রকম দোকানে। এক কোণে রাখা আছে মূল্য পরিশোধের বাক্স, পছন্দের পণ্যটি কিনে সেখানে ক্রেতারা রেখে যান টাকা।
আমি জিনিস চয়েস করবো, চয়েস করে মূল্য লেখা আছে, ওই মূল্য লেখা দেখে টাকাটা এখানে দিয়ে আমি মাল নিয়ে যাব।
আমাদের মানে খুব ভালো লাগে যে এরকম দোকান আমার সামনে আজ পর্যন্ত আমি কোথাও দেখি নাই।
তার এরকম ভালো উদ্যোগটা নেওয়ার পেছনে যদি খারাপটাও যদি ভালো হতে পারে তাহলে তো খুবই ভালো।
ব্যতিক্রমী দোকানের উদ্যোক্তা হামিদুর রহমান শিপন ফেরি করে পণ্য বিক্রি করাই তার পেশা। হঠাৎই তার মাথায় আসে বাড়তি উপার্জনের জন্য দোকান দেবেন, কিন্তু সিদ্ধান্ত নিলেন দোকান চলবে দোকানদার ছাড়াই। যেই চিন্তা সেই কাজ।
আমি যখন সিদ্ধান্ত নিলাম আমি সম্পূর্ণ দোকানদারি করব না, দোকানদার ছাড়া বিক্রয় কেন্দ্র করব। আর যদি আমাকে হয়তো 2-4 পিস রুমাল নিয়ে গেল, চুরি করে নিয়ে চলে গেল, আমি হিসাব ওই কালে হিসাব নেব, আমার এই কালে হিসাব করবো না। সবাই আমার কাছে মানুষ, 16 কোটি মানুষই আমার কাছে ভালো, এই বিশ্বাস রেখে আমি দোকান করছি।
হামিদুর রহমানের মতে মানবতা আর সততাই তার ব্যবসার প্রধান ভিত্তি, যাকে সম্বল করেই তিনি চান এগিয়ে যেতে অনেক দূর।